ये इस रूट की आखिरी स्टेशन है। यात्रियों को कृपया।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, আর আমি তো এখন একটু বেশিই ভালো আছি। শুনতেই পাচ্ছ আওয়াজ, আমরা এখন বাবা মায়ের কাছে আছি আর রোদ্দুর দাদু দিদুনের কাছে আছে। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আর ভিডিওটা আজকে মানে সকালের ভিডিও। আমরা এখন এই বাড়িতে এসেছি, মানে আমার বাপের বাড়িতে এসেছি। আর যতটুকু পেরেছি একটু ক্যাপচার করেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভালো লাগার মুহূর্তগুলো। তো রোদ্দুরের স্কুলের গরমের ছুটি পড়ে গেছে বেশ অনেক দিন হলো, কিন্তু ভোটের জন্য আমরা আসতে পারিনি। আর মনটা ভীষণ ছটফট করছিল কখন আসবো কখন আসবো। তো যাই হোক, ফাইনালি আমরা এলাম। আর রোদ্দুর ট্রেনে এই নিয়ে তিনবার ট্রাভেল করছে। এর আগে পর্যন্ত আমরা যখনই আসতাম বা ওকে নিয়ে যখনই কোথাও যেতাম আমরা গাড়িতেই যেতাম, প্রাইভেট কারে। ওকে ট্রেনে একটু বড় হওয়ার পরেই তুলেছি। আসলে আমি খুব ভয় পেতাম অত ছোটো বাচ্চা নিয়ে ট্রেনে উঠতে, আমি নিজেই সামলাতে পারি না নিজেকে। আর যাই হোক, ও ভীষণ এনজয় করে এখন, আর ওর জন্যই মেনলি আমাদের ট্রেনে আসা। ও ট্রেন দেখলে ভীষণ এক্সাইটেড হয়ে যায়, ট্রেনে উঠতে চায়, বায়না করে। তো আজকে মোটামুটি আমরা ফাঁকা ফাঁকাই এসেছি, রবিবার ছিল যেহেতু। আর এই দেখো, আমরা শিয়ালদা থেকে এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। যখনই শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়ে দেয় তখনই মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হয়। কেমন সেটা আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা হয়তো যারা বাড়ি থেকে আমরা দূরে থাকি বা তোমরা যারা বাড়ি থেকে দূরে থাকো, আমি শুধু মেয়েদের ক্ষেত্রে বলছি না, কারণ শুধুমাত্রই যে মেয়েরা বিয়ের পর শ্বশুরবাড়িতে থাকে, বাড়ি থেকে দূর, আমাকে ভয়েস ওভার দিতেই দেবে না আমার ছেলে। তো যেটা বলছিলাম, শুধুমাত্র মেয়েদের কথা বলতে চাই না, কারণ কর্মসূত্রে নারী পুরুষ নির্বিশেষে আমাদের অনেককেই বাড়ি থেকে অনেকটা দূরে থাকতে হয়, কাউকে রাজ্যের বাইরে, কাউকে জেলার বাইরে, কাউকে দেশের বাইরে। তো প্রত্যেকের এই একই অনুভূতি হয় যখন নিজেদের জন্মস্থানে আমরা যাই, যেখানে বড় হয়েছি, যে বাড়িতে আমাদের হাজার হাজার স্মৃতি জড়িয়ে থাকে, সেখানে যাওয়ার অনুভূতিটা তো সম্পূর্ণ অন্যরকম। তো যাই হোক, রোদ্দুর ট্রেনের মধ্যে ভীষণ মজা করেছে। প্রথমে বেশ কিছুক্ষণ খাওয়া দাওয়া করেছে, ও ওর বাবার মতোই হয়েছে। দেবও যখন ট্রেনে ওঠে, যখন হয় ঘুমাবে আর না হয় সারাক্ষণ কিছু না কিছু খেতে থাকে। তো যাই হোক, তারপর ট্রেন থেকে নেমে যখন আমরা মিষ্টি কিনতে গেছি, ও একটু আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল। তো দেব বললো, না আইসক্রিম দিও না, একটু দই দিই। তো একটু দই খাচ্ছিল।
আর তারপরে এই দেখো, মামাবাড়ি গ্রামে যখনই এসে পৌঁছে গেছে, তখন আর ছেলেকে কে ধরে রাখে, নিজে নিজেই দৌড় দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাগান, আমাদের বাড়ির পিছনে একটা ছোট্ট বাগান আছে। ভেতরে অনেক গাছ আছে, বাইরে থেকে অত দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের বাড়ি, যে বাড়ির প্রতিটা কোনায় কোনায় হাজার হাজার স্মৃতি জড়িয়ে রয়েছে। যখনই এই বাড়িতে আমি পা রাখি, চারিদিক থেকে সবাই যেন আমাকে টুকি টুকি এরকম বলতে থাকে। জানি না তোমাদের সাথে ওটা হয় কি না। আর আরেকজনকে দেখো, বাড়িতে এসেই গিফট পেয়ে গেছে। সাইকেলটা ওর মামা ওর জন্য কিনেছে। আর সাইকেলটা যবে থেকে দাদা কিনেছে, ভিডিও কলে যখন দেখিয়েছে, তবে থেকেই পাগল করে দিচ্ছে আমাকে, মামাবাড়ি যাব মামাবাড়ি যাব করে। তো ফাইনালি ওর গিফট ও পেয়ে গেছে, ও খুশি, আমরাও খুশি। আর বাবা সাইকেলটা বের করেই রেখেছিল একদম সামনে, এসেই উঠে পড়েছে সাইকেলে। তো যাই হোক, ও মজা করুক। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, টাটা।